আসসালামু আলাইকুম, ফার্সি বিউটি কনসেপ্ট থেকে বলছি। এই তেলটাকে নিয়ে আসছি, হেয়ার গ্রোথের অয়েল।
হ্যাঁ, হেয়ার গ্রোথ অয়েল, এই তেলটা অনেক ভালো। তুমি যে ইউজ করছো মা, কেমন তেলটা মোটামুটি রিভিউ কেমন পাচ্ছ?
এই তেলটা যে মামার থেকে নিয়েছি, এটা আমি আমার চুল পড়ার জন্য মানে খুব ভালো একটা হেল্পফুল একটা তেল। এটা আমার চুলের ভিতর থেকে খুব ভালো কার্যকরিতা কাজ করে। এটার পাশাপাশি আমি একটা শ্যাম্পু নিয়েছি, এটাও খুব ভালো।
তারপরে শ্যাম্পুটা তোমার দেখেন মামুনি, এই শ্যাম্পুটা যে উনি নিয়েছে, মোটামুটি ওনার যে চুলের জায়গাতে সমস্যা ছিল, ও কিন্তু একজন মাস মানে একটা মাদ্রাসা স্টুডেন্ট। তো আমাকে ওর আম্মু আমাকে বলছিল যে ভাই আমার মেয়ের তো মানে চুল পড়তেছে, আপনি কি করবেন? তো এখানে মানে কি আমি অনেক চিন্তা ভাবনা করে চিন্তা কি দেওয়া যায়, ছোট মানুষ, বয়সটা কম, তালার রহমতে ওকে আমি এই শ্যাম্পুটা প্লাস এই তেলটা দিয়েছি। তবে উনি পায়ে মোটামুটি অনেক স্যাটিসফাই। তো মামুনি আজকে বলছে যে মামা আপনি তো অনেক ভিডিও করেন, তো আমি জনগণকে এবং যারা এই প্রোডাক্ট আপনার দোকানে যারা ভিউ যারা আছে, যারা আপনাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল যারা দেখে, আমি তাদের কাছে একটু বলবো। অনেকদিন পর্যন্ত বলতেছে, তো আমার আমি ব্যস্ত থাকি, আমি সময় পাই না। তো আজকে আমি বলছি মামুনি তুমি এই তেলটা সম্পর্কে, শ্যাম্পু সম্পর্কে মানে কি তুমি রিভিউ দাও। তো মামুনি আল্লাহর রহমতে এত সুন্দর মানে যে রিভিউ দিয়েছে, তো মামুনি সবাইকে তুমি সাজেস্ট করে এই তেলটা আসলে অনেক ভালো, যেন সবাই যে তেলটা ইউজ করে। এবং আমি তোমাকে প্রথম দিচ্ছি বলছেন গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি, তুমি বলছো না আমার সমস্যা। তবে আল্লাহর রহমতে তুমি যে তোমার যে তুমি যে মাদ্রাসা পড়ো তাদেরকেও দিয়েছো, তারা অনেক রিভিউ দিয়েছে, তোমার সাথে রিভিউ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারাও খুব ভালো রিভিউ।
তো আপনারা মানে তেলটা নেবেন, অনেক ভালো তেল। সবাইকে বলো যে তেলটা নেওয়ার জন্য।
সবাই অবশ্যই অবশ্যই এই তেলটা নেবেন। আর মামা খুব ভালো ডিসকাউন্ট দিচ্ছে এখানে। আগে ছিল টু কেসের ওপরে ছিল, এখন দুই হাজার টাকা মামা রাখছে, তো তবুও বলছে মামা নাকি আঠারোশো টাকা নাকি এটা দিবে। তো আপনারা সবাই নেবেন অবশ্যই, এই তেলটা খুব ভালো, খুব হেল্পফুল।
ইনশাআল্লাহ আপনাদের সবাই সুস্থ কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।